আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আপনাদের সামনে চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা ঘরোয়াভাবে কীভাবে বিরিয়ানি রান্না করবেন। আমার বয়সটা শুনে এখনও বুঝতেছেন যে আমি কতটা অসুস্থ। তারপর আজকে অনেকদিন পরে একটু সুস্থতা মনে করেছি, তাই চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, vloges all control থেকে কবিতা। প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে এসলাম। আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন অলরেডি। তো ঘরোয়াভাবে তৈরি করাটা কীভাবে, এখানে পেঁয়াজের ব্রেস্তাটা আমি করে নিয়েছি, আর এটা চিকেন বিরিয়ানি হবে। এখানে হচ্ছে গিয়ে আঠারো কেজি আমি বিরিয়ানি রান্না করা হয়েছে। মুরগির মাংসগুলোকেও হলুদ আর মরিচ লবণ দিয়ে সুন্দর করে মেখে জাস্ট একটু ব্রাউন একটা কালার হয়েছে ওরকম করে ভেজে দিয়েছে অনেকগুলো একসাথে। এটা হচ্ছে গিয়ে আমার বোনের স্বাদের সময় অনুষ্ঠান করা হয়েছিল। এখন এই কড়া পাতিলার মধ্যে, বড় একটা পাতিলা কিন্তু, এইভাবে করে বড় পাতিলা আঠারো কেজি পোলাও চাল ইভেন হচ্ছে সব কিছু মিলে আঠারো কেজি ছিল। তেল, তেলের পরিমাণটা আপনি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, পেস্টটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর আদা রসুনের পেস্ট এই টোটাল এখানে চার টেবিল চামচ, আর লবণের ব্যালেন্সটা আমি এক টেবিল চামচ দেওয়ার পরে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে হাফ কেজি টক দই যেটাকে বলে ওইটাকে একবারে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়াম হাই হিট রাখতে হবে, নিচের দিয়ে যাতে লেগে না যায় বা পোড়া না লাগে ওদিক দিয়ে কি খেয়াল রাখতে হবে। আমি আজকে রান্না করতে এসেছি রাঁধুনি মিক্সডের বিরিয়ানি মশলা প্যাকেট দিয়ে। এটা ছাড়া আর অন্য কিছু উপকরণ বলতে আমি কিছু দিই এখানে। এখানে ইন টোটাল যেহেতু আঠারো কেজি বিরিয়ানি রান্না করা হয়েছে, আমার প্যাকেট রাখছে পাঁচটা প্যাকেট রান করছে রান্না করছে পাঁচটা প্যাকেট দিয়ে, তো ভালোই মজা লাগছে। এখানে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ টেবিলের চামচের মতন। সয়া সসটা দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর একটা কালারফুল চলে আসছে, যারা বলার বাইরে। সুন্দরভাবে এখন লাড়া দিয়ে নিতে হবে যাতে নিজেদের না লেগে যায়। আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা বেশি পরিমাণে যেহেতু বেশি বিরিয়ানি রান্না হবে ওগুলো। আর ওই যে ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু আমি ঘরোয়াভাবে যেভাবে রান্না করি ওইভাবে করে আপনাদের রান্না করে দেখেছি, যাতে আপনাদের বাসায় কোনো অনুষ্ঠান হলে এইভাবে করে রান্না করতে সুবিধা হবে। তো মাংসগুলো যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি পানি তেমন একটা ইউজ করব না। তো ওই পাশে মাংস হচ্ছে আর এই পাশে হচ্ছে আমি বিরিয়ানিটা বসাবো। এর জন্য তেল আর পেস্টটা দিয়ে ভালো করে চাউলটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম। ভাগ ভাগ করে রান্না করছি কিন্তু এখানে। তো ভাজা ভাজা করে নিয়েছি।
দেখেন কি সুন্দর ভাজার উপরে নির্ভরশীল। তারপর আপনারা অর্ধেক অর্ধেক করে, আমি যেরকম বলের মধ্যে অর্ধেক অর্ধেক করে ঢেলে নিয়েছি মাংসগুলো, ওই মা পোলার সাথে মিক্সড করে তারপর লাড়া দিবেন, ভালো করে লাড়া দিবেন। অবশ্যই সুন্দরভাবে লাড়া দিতে হবে। আর কি গরম পানি আন্দাজ অনুযায়ী দিবেন। এখানে আড়াই কেজি পোলাও চাল ছিল, তো আমি ওই যে কর হিসাব করে আপনি যে দাগের যে করটা থাকে চালের থেকে পানির দ্বিগুণ পরিমাণ, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। দেখেন কিভাবে টকবগিয়ে উঠিয়েছে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণঢালা ভালোবাসা রইল। যারা আমাদের জন্য সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে দ্রুত চলে যায়। তো এখানটা এটাকে মিডিয়াম হাই হিট দিয়ে একটা নিচে তাওয়ার মধ্যে রেখে দিবেন, উপরে পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে দিবেন। বাস আপনাদের চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি যেটা হোক না কেন এভাবে করে বাসায় রান্না করবেন, বড় কোনো অকেশনের জন্য সুন্দর হয়ে যাবে। জাস্ট ইয়াম্মি হয়েছে, বিশ্বাস করেন। বয়সটা কেমন লাগতেছে সেটাও জানাবেন, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।